বেলকুচিতে শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আলোচনা সভা ও পুরস্কার বিতরণ। রেজাউল করিম, সিরাজগঞ্জ প্রতিনিধি। সিরাজগঞ্জের বেলকুচিতে একুশ ফেব্রুয়ারি শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আলোচনা সভা ও চিত্রাঙ্কন প্রতিযোগীদের মাঝে পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে বেলকুচি উপজেলা অডিটোরিয়ামে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস অনুষ্ঠানের সভাপতিত্ব করেন বেলকুচি উপজেলা নির্বাহী অফিসার আফরিন জাহান। অনুষ্ঠান সঞ্চালনা করেন বেলকুচি উপজেলা সমাজসেবা অফিসার দেবাশিস কুমার ঘোষ। শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সিরাজগঞ্জ পাঁচ বেলকুচি এনায়েতপুর চৌহালি আসনের নবনির্বাচিত সংসদ সদস্য আমিরুল ইসলাম খান আলিম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বেলকুচি উপজেলা সহকারী কমিশনার ভূমি ইশরাত জাহান, বেলকুচি থানা অফিসার ইনচার্জ শেখ ফরিদ উদ্দিন, বেলকুচি উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার এস গোলাম রেজা, উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোছা নাহিদা ইয়াসমিন, সিরাজগঞ্জ জেলা বিএনপির সাবেক সদস্য মোহাম্মদ গোলাম আজম, বেলকুচি উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব মোহাম্মদ বনিয়ামিন। এ সময় আরও উপস্থিত ছিলেন বেলকুচি উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আব্দুর রাজ্জাক মণ্ডল, পৌর বিএনপির সাবেক আহ্বায়ক হাজী আলতাফ হোসেন প্রামাণিক, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ হেলাল উদ্দিন, বেলকুচি উপজেলা কৃষি কর্মকর্তা সুকন্ত ধর, উপজেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ আল মাসুদ, উপজেলা আনসার বাহিনী কর্মকর্তা মোস্তফা কামাল, আলহাজ সিদ্দিক উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ মেহেদি মাসুদ, সোহাগপুর পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ শহীদুল ইসলাম, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা নাজমুল হক, উপজেলা আইসিটি কর্মকর্তা মোহাম্মদ ইমান আলী, বেলকুচি উপজেলা জিয়া সাইবার ফোর্সের সভাপতি ও বাংলাদেশ রিপোর্টার্স ক্লাবের সভাপতি মোহাম্মদ রেজাউল করিম, সাধারণ সম্পাদক আব্দুল আলিম ও সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম সহ উপজেলা বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে প্রধান অতিথি সংসদ সদস্য আমিরুল ইসলাম খান আলিম বলেন, আজ একুশ ফেব্রুয়ারি ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। যাদের রক্তের বিনিময়ে পেয়েছি এই ভাষা দিবস, তাদের রুহের মাগফেরাত কামনা করছি। এমনকি উনিশশো বাহান্ন আন্দোলন, উনিশশো একাত্তর ও দু হাজার চব্বিশের যারা শহীদ হয়েছে তাদের প্রতিও শ্রদ্ধা নিবেদন করে বলেন, যাদের রক্তের বিনিময়ে দেশে স্বাধীন ও ফ্যাসিস্ট মুক্ত হয়েছে তাদের স্মৃতিচারণ ধারণ করে দেশকে উন্নয়ন ও অন্যায় অবিচার এবং মাদক নির্মূল করতে দলীয় নেতৃবৃন্দ সহ আইন শৃঙ্খলা বাহিনীকে কঠোর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান তিনি।